মাজলুমদের জন্য দোয়া করা।
জন্য দোয়া করা।
ও মুসলিম উম্মাহ, চিন্তা করে একবার দেখুন, আজকে ফিলিস্তিনের যে অবস্থা, ছোট্ট শিশুকে তার বাবা তার সামনে ছটফট করতেছে, তার ছোট্ট শিশু দৌড়াচ্ছে, কাতরাচ্ছে, ছটফট করতেছে, অথচ বাবা চিকিৎসা দিতে পারতেছে না।
মুসলিম উম্মাহ করে একবার দেখুন যে অবস্থা, তার বাবা তার সামনে ছটফট করতেছে, তার ছোট্ট শিশু কাতরাচ্ছে, ছটফট করতেছে, অথচ বাবা চিকিৎসা দিতে পারছে না।
একবার ভাবুন না, নিজের সন্তানকে ওই জায়গায় রাখুন, আপনি বাবা হিসেবে আপনার অন্তরটা কেমন লাগবে?
ভাবুন না, ওই জায়গায় রাখুন, আপনি বাবা হিসেবে আপনার অন্তরটা কেমন লাগবে?
আজকে কাশ্মীরের অবস্থা দেখুন, এই ভারতীয় বাহিনী, এই হিন্দুত্ববাদী তাগুতি শক্তি, এই জালেমরা এখন আমাদেরকে হুমকি দেয়, এখন আমাদের গায়ে একটু লাগছে।
কাশ্মীরের অবস্থা দেখুন, ভারতীয় বাহিনী, হিন্দুত্ববাদী তাগুতি শক্তি, জালেমরা এখন আমাদের এখন আমাদের গায়ে একটু লাগছে।
কিন্তু আপনি কি জানেন, বিশ্বের বড় বড় মিডিয়ার তথ্য অনুযায়ী, রিপোর্ট অনুযায়ী, এটা আমাদের কথা নয়, বিশ্বের বড় বড় মিডিয়ার রিপোর্ট অনুযায়ী এক কাশ্মীরে 10,000 আমাদের মা বোনদেরকে ধর্ষণ করা হয়েছে।
আপনি কি জানেন, বিশ্বের বড় বড় মিডিয়ার রিপোর্ট অনুযায়ী, আমাদের কথা নয়, বড় বড় মিডিয়ার রিপোর্ট অনুযায়ী কাশ্মীরে 10,000 আমাদের মা বোনদেরকে ধর্ষণ করা হয়েছে।
কয় হাজার?
কয় হাজার?
কথা বলেন না, কয় হাজার?
কয় হাজার?
10,000 আমার আপনার মা বোনকে ধর্ষণ করা হয়েছে এক কাশ্মীরের মধ্যে।
10,000 আমার আপনার মা বোনকে ধর্ষণ করা হয়েছে এক কাশ্মীরের মধ্যে।
প্রিয় মুসলিম উম্মাহ, আল্লাহ মাফ করুক, আজকে কাশ্মীরের পরিস্থিতি যদি আমার দেশের হয়, আমার বাংলাদেশের হয়, কল্পনা করা যায়?
মুসলিম উম্মাহ, আল্লাহ মাফ করুক, আজকে কাশ্মীরের আমার বাংলাদেশের কল্পনা করা যায়, উৎপত্তি আছে সীমান্তের ওপারে মুসলিমদেরকে নির্যাতন করার জন্য।
ওরা উৎপতে আছে সীমান্তের ওপারে মুসলিমদেরকে নির্যাতন করার জন্য। সাউন্ড যাচ্ছে না?
সাউন্ড যাচ্ছে না?
কি বলতেছে এরা?
কি বলতেছে এরা?
সাউন্ড যাচ্ছে?
সাউন্ড যাচ্ছে?
আজকে ওরা উৎপেতে আছে সীমান্তের ওপারে, আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে হিন্দুত্ববাদী দাদাবাবুরা।
আজকে সীমান্তের ওপারে আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে দাদা বাবুরা।
আসলে আমি প্রায় প্রোগ্রামে বলে থাকি, বিধর্মীদের হাক ডাক,
প্রোগ্রামে বলে থাকি, হাত ডাক,
মুসলিমদের বিরুদ্ধে যারা হাক ডাক দেয়, সেই সমস্ত জুলুম জালিমদের হাক ডাক হইল একটা বেলুনের মতো।
হাত ডাক দেয়, সেই সমস্ত জালিমদের হাত একটা কিসের মতো?
কিসের মতো? কিসের মতো?
কিসের মতো?
বেলুনের মতো, ফটকা।
বেলুনের মতো ফটকা,
একটা সুই নিয়া ফুটা করে দিতে পারলেই সব শেষ।
করে দিতে পারলেই সব শেষ।
সুই নিয়া ফুটা করে দিতে পারলেই।
করে দিতে পারলেই।
একটা ছোট্ট উদাহরণ দেই, তাইলে আরো ভালো বুঝবেন।
উদাহরণ দিই, তাহলে আরো ভালো বুঝবেন।
চট্টগ্রামে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে শহীদ করে দিল সেনাবাহিনীর উপর, পুলিশের উপর চিন্ময় দাসকে গ্রেফতার করার কারণে আক্রমণ করল।
চট্টগ্রামে আমার ভাই ইসলাম আলিফকে শহীদ করে সেনাবাহিনীর উপর, পুলিশের উপর গ্রেফতার করার কারণে আক্রমণ করলো।
কিন্তু যখনই মুসলিমরা চট্টগ্রামে জেগে উঠল, মুসলিমরা জজবা নিয়া, ইমানি জোশ নিয়া রাজপথে নেমে আসলো।
কিন্তু যখনই জেগে উঠল, মুসলিমরা জজবা নিয়া, জোশ নিয়া রাজপথে নেমে আসলো।
আয় সুবহানাল্লাহ, যেই চিন্ময় দাসকে গ্রেফতার করার কারণে, যেই চিন্ময় দাসকে গ্রেফতার করার কারণে হাজার হাজার লোক প্রিজন ভ্যান আটকায় দিছে, যেই চিন্ময় দাসকে, চিন্ময় দাসকে গ্রেফতারের কারণে আমাদের এক ভাইকে হত্যা করে ফেলছে, 2-3 দিন যাইতে পারে নাই।
আই সুবহানাল্লাহ, এই গ্রেফতার করার কারণে, গ্রেফতার করার কারণে হাজার হাজার লোক ভ্যান আটকায় দিছে। চিন্ময় গ্রেফতারের কারণে ভাইকে হত্যা করে ফেলছে, যাইতে পারে নাই।
ওই যে একটা কথা আছে না, সেনাবাহিনীর কথাটা খুব প্রচলিত হয়েছিল বাংলাদেশে, গোপালগঞ্জেতে সূর্যই উঠেছে, বাকিটা বললাম না।
কথা আছে না, সেনাবাহিনী কথাটা হয়েছিল বাংলাদেশে, সূর্যই উঠেছে, বাকিটা বললাম না।
যখনই ওইটা লাগাই দিছে মুসলিমরাও জায়গা উঠছে।
যখনই ওইটা লাগাই দিছে জায়গা উঠছে।
সুবহানাল্লাহ। আগে তো প্রিজন ভ্যান আটকায়া মানুষদেরকে হত্যা করে দিচ্ছে, হাইরে তাদের শক্তি, হাইরে তাদের গরম।
সুবহানাল্লাহ। আগে তো আটকায়া হত্যা করে দিচ্ছে, হাইরে তাদের হাইরে তাদের গরম।
যেমনি মুসলমানরা জায়গা উঠছে, এখন চিন্ময় দাসের উকিল পাওয়া যাচ্ছে না।
মুসলমানরা জায়গা উঠছে, চিন্ময় দাসের উকিল পাওয়া যাচ্ছে।
চিন্ময় দাসের কি নাই?
চিন্ময় দাসের কি নাই?
কথা বলেন না, কি নাই?
না কি নাই?
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনারা এই বিষয়টা দেখে থাকলে বুঝবেন, এত হাক ডাক, এত কিছু, অথচ এখন চিন্ময় দাসের উকিল পাওয়া যাচ্ছে না।
আপনারা থাকলে বুঝবেন, এত হাত এত কিছু, চিন্ময় দাসের পাওয়া যাচ্ছে না।
এদের হাক ডাক হলো ওই বেলুনের মতো, যদি সুই নিয়ে খালি ফুটা করে দিতে পারেন তাইলেই যথেষ্ট।
এদের হাত ডাক হলো ওই বেলুনের মতো, করে দিতে পারেন তাইলেই যথেষ্ট।
এজন্য আমরা বলি, হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীকে বলতে চাই।